বা লাইলাতুল বরাতের রাত্রে কি কি আমল করবেন, কি কি আমল করতে পারেন, তিনটি প্রসিদ্ধ আমলের কথা হাদিস দ্বারা প্রমাণ করে আপনাদের দেখিয়ে দিব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল বরাত বা শবে বরাতের রাত্রে তিনটি আমল কিন্তু করতেন, সেটি কিন্তু দলিল সহ উপস্থাপনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব আপনারা পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত্রে কি কি আমল করবেন, কি কি আমল করতে পারেন, তিনটি প্রসিদ্ধ আমলের কথা হাদিস দ্বারা প্রমাণ করে আপনাদের দেখিয়ে দিব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল বরাত বা শবে বরাতের রাত্রে তিনটি আমল কিন্তু করতেন, সেটি কিন্তু দলিল সহ উপস্থাপনা করব। প্রথমে তো হলো নফল ইবাদত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বা ফুকাহগণ কিন্তু করেছেন। দলিল নফল ইবাদত, নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তিগফার ও ক্ষমা প্রার্থনা ইত্যাদির মধ্য দিয়ে রাত কাটানো। শবে বরাতের সব আমলই নফল, আর নফল আমল নিজ নিজ ঘরে একাকী আদায় করা উত্তম। অর্থাৎ নফল আমল করার কথা কিন্তু বলেছেন ফুকাহগণ যে নফল আমল আপনারা এই লাইলাতুল কদর, লাইলাতুল বরাত বা শবে বরাতের রাত্রে করতে পারেন। নফল ইবাদতের ভিতরে রয়েছে নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা ইত্যাদি আপনারা করতে পারেন। তো আপনারা লাইলাতুল বরাতের নামাজ কিন্তু পড়তে পারেন, দুই দুই রাকাত করে লাইলাতুল বরাতের নামাজ পড়তে পারেন। নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল বরাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহ। এইভাবে দুই দুই রাকাত করে সাধারণ সুন্নতের মতো আপনি নামাজ পড়তে পারেন। পরবর্তীতে দুই হলো রোজা আদায় করা, অর্থাৎ লাইলাতুল বরাতের রাত্রে সেহরি খেয়ে রোজা আদায় করা, এটি কিন্তু 2 নম্বর আমল। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন অর্ধ শাবানের রাত তোমাদের সম্মুখে আসে তখন তোমরা তাতে কিয়াম তথা নামাজ আদায় করো এবং পরবর্তী দিনটিতে রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের 1388 নম্বর হাদিস। অর্থাৎ আপনি একটি রোজাও রাখতে পারেন, তিনটি রোজা রাখতে পারেন, আপনি 10টি, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি রোজা রাখবেন, কিন্তু হাদিসে কিন্তু একটি রাখলে কিন্তু হবে, সেটারও কিন্তু ইঙ্গিত পাওয়া যায়। 3, মৃতদের জন্য মাগফিরাত কামনা করা, অর্থাৎ আপনার আব্বা মারা গেছে, আপনার দাদা মারা গেছে, আপনার দাদি মারা গেছে, স্ত্রী সন্তান সন্ততি মারা গেছে, তাদের জন্য এই রাত্রে মাগফিরাত কামনা করা, ক্ষমা কামনা করা, তাদের জন্য সওয়াব বখশানো, সেটাও কিন্তু একটি আমলের ভিতর গণ্য। দলিল মৃতদের জন্য মাগফিরাত করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না পেয়ে খোঁজ করতে গেলাম। অর্থাৎ আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। হঠাৎ রাত্রে জেগে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে নেই। তিনি ভাবলেন হয়তো বা তিনি অন্য কারো ঘরে গেছে অথবা কোনো স্ত্রীর ঘরে গেছে। তিনি খোঁজ করতে করতে গেলেন, যে দেখলেন তিনি জান্নাতুল বাকিতে খুব কান্নাকাটি করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদারত অবস্থায় দেখে তিনি চিন্তায় পড়ে গেলেন।
তারপরে কি বলছে, তিনি বললেন, হে তোমার কি এই আশঙ্কা হয় যে আল্লাহ তাআলা রাসূল তোমার উপর জুলুম করতে পারেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি ভেবেছি আপনি অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি জানো না আজকে হলো অর্ধ শাবানের রজনী। সুবহানাল্লাহ। এই অর্ধ শাবানের রজনী বলতে বলা হচ্ছে শবে বরাত বা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর জন্য জান্নাতুল বাকিতে কিন্তু দোয়া করার জন্য গিয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। তো সেই দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু লাইলাতুল বরাত বা শবে বরাতের রাত্রে তিনটি আমল কিন্তু পাচ্ছি। প্রথমত নফল ইবাদত করা, নফল ইবাদতের ভিতরে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকারের কথা বলা হয়েছে। দ্বিতীয়ত হলো সারা রাত ইবাদত করে দিনে রোজা পালন করা, অন্তত একটি রোজা পালন করা। আর 3 নম্বর হলো মৃতদের জন্য মাগফিরাত কামনা করা, অর্থাৎ আপনার আব্বা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, তাদের জন্য মাগফিরাত কামনা করলে আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ আল্লাহ তাআলা এই রাত্রে এসে ডাক দিতে থাকে, কার কি প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আমি দিব। তো সেই দিকে লক্ষ্য করলে এই তিনটি আমল আমরা করতে পারি। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।